को बोलेगा क्या?
ছোট বউ কৃতিকার দিকে কুনজর, এবার বিশালকে থাপ্পড় মেরে বসল আরমান মালিক, যা এর আগে কখনো বিগ বসের ঘরে হয়নি, তাই এবার করে দেখালেন আরমান মালিক। এবার আরমান মালিককে নিয়ে চর্চা তুঙ্গে। বিশালকে থাপ্পড় মারার জন্য ক্ষিপ্ত হয়েছেন আমজনতারা, যা বিগ বসের ঘরে কখনো হয়নি তা কেন করলেন আরমান মালিক? আর কেই বা এত সাহস দিল বিশালের গায়ে হাত তোলার জন্য? এই নিয়েও প্রশ্ন উঠেছে নেট মাধ্যমে। আরমানকে ছিছি করছে এখন নেটপাড়া। প্রসঙ্গত, কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে বিশালকে দেখা যায় কৃতিকাকে বলতে ভাবি মুঝে আচ্ছে লাগতে হে। আর এই কথার জের ধরে বিগ বসে হাজির হন পায়েল। বিশালকে রীতিমতো তুলোধনা করেন পায়েল যে কেন কৃতিকাকে নিয়ে এমন মন্তব্য করল বিশাল। যদিও বিশাল বারবার একটি কথাই বলছিল, আমি খারাপ কোনো ইঙ্গিতে এ কথাটা বলিনি, তবে কে শোনে কার কথা। এবার বিগ বসের ঘরেই মেজাজ হারিয়ে কষিয়ে থাপ্পড় মেরে বসলেন আরমান মালিক বিশালকে। আর বিশালও উত্তেজিত হয়ে গেল, সে এই চরকাণ্ড যেন কোনোভাবে মেনে নিতে পারছে না।
वापिस वापिस फिर बताता हूँ दोबारा।
যেন একেবারে বিগ বসের ঘরে হুলস্থুল কাণ্ড তৈরি হলো, যা এর আগে কখনোই হয়নি। রীতিমতো আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে আরমান মালিক, কৃতিকা ও পায়েল মালিককে নিয়ে। প্রশ্ন উঠেছে, এত সাহস কোথায় পেল একজনের গায়ে হাত তোলার জন্য? বিগ বস তো এটা কখনোই মানবে না। তবে কি এবার বাদ পড়তে চলেছেন আরমান মালিক? এই নিয়েও চর্চা তুঙ্গে। কেউ কেউ তো বলছেন আরমান মালিককে বিগ বসের ঘর থেকে বের করে দেওয়া উচিত, বিগ বসে থাকার যোগ্যতা রাখে না আরমান মালিক। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কথা বলার এক পর্যায়ে মেজাজ হারিয়ে বিশালকে থাপ্পড় মেরে বসেন আরমান মালিক। সে সময় হতভম্ব হয়ে যায় বিশাল, সেও নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, রীতিমতো গালিগালাজ করতে থাকে আরমান মালিককে। আরমান মালিকও বিশালকে যা ইচ্ছে তাই বলতে থাকে। এক পর্যায়ে তাদের দ্বন্দ্ব থামাতে থাকে তাদের ঘরের বাকি সদস্যরা, কিন্তু কোনোভাবেই সেই দ্বন্দ্ব যেন মিটছিল না। একদিকে বিশাল থাপ্পড় খেয়ে তো রীতিমতো রেগে গেছে, অন্যদিকে আরমানও যা ইচ্ছে তাই বলেই চলেছে। তো ভিউয়ার্স, বিগ বস এখন আরমান মালিকের কি পানিশমেন্ট দিতে চলেছেন তা দেখতে হলে আমাদের বিগ বসের পর্দায় চোখ রাখতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আরমান কি বিশালের গায়ে হাত তুলে ঠিক করেছেন নাকি ভুল করেছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।